তেরো বছর পেরিয়ে গেল দেশের অন্যতম বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোর। ঢাকার বাইরে সব বিভাগে ছিল বর্ষপূর্তির আয়োজন। খুলনায় কেক কাটার মধ্য দিয়ে সূচনা হয় বর্ষপূর্তির। আসেন রাজনৈতিক, পেশাজীবী, ব্যবসায়ী সহ নানা পেশার মানুষ। চ্যানেল টোয়েন্টি ফোরের প্রতি ভালো লাগা আর প্রত্যাশার কথা জানান তারা।
চ্যানেল টোয়েন্টি ফোর জনগণের কথা বলবে, জনগণের প্রত্যাশা অনুযায়ী চলবে এবং গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য বিনির্মাণে সকল প্রকার সহযোগিতা তারা করবে।
আমরা প্রত্যাশা করব জাতির বিবেক হিসেবে চ্যানেল টোয়েন্টি ফোর বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে সমাজের মানুষের হৃদয়ে স্থান করে নেবে।
চ্যানেল টোয়েন্টি ফোরের প্রতিষ্ঠা বার্ষিকী ঘিরে রাজশাহীতে ছিল উৎসবমুখর পরিবেশ। এখানেও কাটা হয় কেক।
সকাল সাতটায় ওই চ্যানেল টোয়েন্টি ফোরের নিউজটা না শুনে দিনটা শুরু হয় না আমার, তাই মনে হয়।
যে নিউজের যে ইথিক্যাল জায়গাগুলো, তারা প্রত্যেকটা ইস্যু ইথিক্যাল জায়গাগুলো তারা ধরে রেখেছে।
বিশিষ্টজনদের পদচারণায় মুখর চ্যানেল টোয়েন্টি ফোরের বরিশাল অফিস। সবার প্রত্যাশা, তৃণমূলের আরও খবর তুলে আনতে কাজ করবে গণমাধ্যমটি।
প্রথম থেকে শেষ পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোর মা, মাটি এবং মানুষের জন্য নিউজ করে যাচ্ছে এবং তাদের প্রতিবেদনগুলোতে স্পষ্টত হয়ে বেরিয়ে আসে জনস্বার্থের বিষয়গুলো।
দীর্ঘদিন তেরো বছর ধরে গণমানুষের কথা যে তুলে ধরেছে জনগণ, মানে আশা করব এই ধারা তারা অব্যাহত রাখবে।
বর্ষপূর্তি উপলক্ষে ময়মনসিংহে বের করা হয় আনন্দ শোভাযাত্রা। পরে কেক কাটেন নানা শ্রেণী পেশার মানুষ।
দেশের ঐক্য, সংহতি এবং সমৃদ্ধির জন্য তারা ভূমিকা রাখছে। আমরা আশা করব আগামীতে বিভাজনের রাজনীতি মুক্ত বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে চ্যানেল টোয়েন্টি ফোর ভূমিকা রাখবে।
বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার ক্ষেত্রে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে, বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে চ্যানেল টোয়েন্টি ফোর সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে আজকের দিনে আমার এই প্রত্যাশা।
চ্যানেল টোয়েন্টি ফোর এই সমাজের দর্পণ হয়ে আমাদের মাঝে প্রতিদিন ফিরে আসুক বারবার।
রাজনৈতিক ও প্রশাসনের কর্মকর্তা সহ বিভিন্ন মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে বগুড়া অফিস। গণতন্ত্রের অগ্রযাত্রায় চ্যানেল টোয়েন্টি ফোরের ভূমিকার প্রশংসা করেন অতিথিরা।
বস্তুনিষ্ঠ এবং স্বাভাবিক জিনিসগুলো প্রচার করার জন্য, যেটি দেশ এবং জাতির কল্যাণে এবং আমাদের সকলের কল্যাণে বগুড়াকে এগিয়ে নিয়ে যাওয়া হবে।
অনেক রক্ত রক্তচক্ষু উপেক্ষা করে তারা তাদের সঠিক দায়িত্ব পালন করেছে বলেই আজকে এই চ্যানেল টোয়েন্টি ফোর একটি জনপ্রিয় গণমাধ্যম হিসাবে স্বীকৃতি পেয়েছে।
চ্যানেল টোয়েন্টি ফোরের সত্য ও সাহসী সাংবাদিকতার প্রশংসা ছিল সিলেটবাসীর কণ্ঠে। এই মিলন মেলায় শুভেচ্ছা জানাতে আসেন অনেকে। Rangpur এ কেক কাটার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় চ্যানেল টোয়েন্টি ফোরের বর্ষপূর্তির আয়োজন। Nadim Hossain, channel twenty four.